ভাইয়া, আপনি আমার স্বামীকে দেখেছেন?
হ্যাঁ, আমি তো ওনাকে চিনি। তুমি এক কাজ করো, তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে সবকিছু বলছি। ও হ্যাঁ বোন, শোনো, তুমি একটুখানি দাঁড়াও, আমি দোকানে বিলটা দিয়ে আসি, ঠিক আছে? আমি এসে সবকিছু বলছি।
ঠিক আছে ভাইয়া।
আরে ভাই, আমি তো ওই মেয়েটাকে চিনি না, আর ওর স্বামীকেও চিনি না, তাহলে আপনি আমাকে হ্যাঁ বলতে বললেন কেন?
আমি আপনাকে সবটা পরে খুলে বলছি, এখন আমি আপনাকে যেটা বলছি আপনি শুধু সেটাই করুন। ওর স্বামী সেনাবাহিনীতে থাকে, আপনি যে কোনো বাহানা বানিয়ে বলুন, আর এই পঞ্চাশ হাজার টাকা ওকে দিয়ে দিবেন। তারপর বাদ বাকি আমি আপনাকে পরে বুঝিয়ে বলছি।
ঠিক আছে ভাই, আমি দেখছি।
হ্যাঁ ভাইয়া, এবার বলুন আমার স্বামী কোথায়? আমার স্বামীকে আপনি কোথায় রেখেছেন?
আসলে বোন, তোমার স্বামী আমার এক সময়ের খুব পরিচিত ছোট ভাই ছিল, আর অনেক আগেই তোমার স্বামীর থেকে আমি পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিলাম। সেই টাকাটা ফেরত দেওয়ার জন্য অনেক দিন ধরেই আমি তোমার স্বামীকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। তোমার স্বামীর নাম্বারে আমি অনেকবার ফোন করেছি, ফোনে পাইনি। আবার তোমাদের পুরাতন যে বাড়ি, ওই বাড়িতেও আমি অনেক খুঁজেছি, কিন্তু সেখানেও পাইনি। যাক, অনেক ভালো হয়েছে যে তুমি এসেছো। এক কাজ করো, এই যে এই পঞ্চাশ হাজার টাকা তুমি নিয়ে নাও, আর তুমি তোমার স্বামীকে পেলে বলবে যে জাহিদ ভাই টাকাগুলো ফেরত দিয়ে দিয়েছে।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। আমার এই টাকাগুলোর খুব দরকার ছিল। কয়েকদিন যাবদ আমি এর বাড়িতে ওর বাড়িতে ভিক্ষা করে বেড়াচ্ছি, বাড়িতে বাজার সদাই কিছুই নেই।
আর সমস্যা হবে না, টাকা পেয়ে গিয়েছো না?
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি যাই।
ঠিক আছে বোন। হ্যাঁ ভাই বলুন, আপনি ওই মেয়েকে পঞ্চাশ হাজার টাকা কেন দিলেন?
আসলে ওই মেয়ের মাথায় সমস্যা, আগে ঠিকঠাকই ছিল, যেদিন ওর স্বামী বর্ডারে রক্ষা করতে গিয়ে নিজে শহীদ হয়েছে সেদিন থেকে এমন হয়ে গিয়েছে। ওর স্বামীর পেনশনের টাকা এখন পর্যন্ত আসেনি, এই জন্য সাহায্য করলাম, আর সব কিছুর জন্য দায়ী আমি।
আরে কি বলছেন এসব, আর কিভাবে হয়েছে?
আসলে এক বছর আগে, এখন তো বর্ডারে যেতেই হবে, বর্ডারে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, কিন্তু আমি তো সাজেকের টিকিট কেটে ফেলেছি, ওখানে হোটেলও বুকিং করা হয়ে গিয়েছে। এখন কি করব? আমার এতগুলো টাকা নষ্ট হয়ে যাবে। একটা কাজ করি, ইমনকে কল করি।
হ্যালো তুহিন ভাইয়া, বলুন।
ইমন শোনো, আমি সাজেকের টিকিট আর হোটেল বুকিং করে রেখেছি, এখন যদি ওখানে আমি না যাই তাহলে আমার অনেক টাকা লস হবে, আর আমাকে ইমার্জেন্সি বর্ডারেও যেতে হবে, বর্ডারে যুদ্ধ শুরু হয়েছে, ওখানে লোক লাগবে। প্লিজ তুমি আমার জায়গায় ওখানে চলে যাও।
কিন্তু ভাইয়া, আমার কাছে তো কোনো পোশাক নেই, আমি এখনো ট্রেনিংয়ে আছি।
আরে পোশাকের চিন্তা তুমি করো না, আমি তোমার ব্যবস্থা করে দিচ্ছি। আর তুমি যেখানে যুদ্ধ হচ্ছে তার এক কিলোমিটার দূরে থাকবে, তাহলে কোনো সমস্যা হবে না। আর কেউ যদি তোমাকে কিছু বলে তাহলে তুমি বলবে তুহিন স্যার আমাকে পাঠিয়েছে।
ঠিক আছে ভাইয়া।
যাক, ব্যবস্থা একটা হয়ে গেল। ইউনিফর্ম বের করে রাখি, এর সাথে সাথে ইমনের ট্রেনিংটাও হয়ে যাবে আর চাকরিতে জয়েন করা হয়ে যাবে। কি তিনজন শহীদ হয়েছে, তার মধ্যে ইমন একজন। হে আল্লাহ, এ আমি কি করলাম? ইমনকে না পাঠিয়ে যদি ওর জায়গায় আমি যেতাম তাহলে আমি শহীদ হয়ে যেতাম। আমার জায়গায় ওই আমার জায়গায় ইমন শহীদ হয়ে গেল। এখন আমি ওর বউকে কি জবাব দেবো? আর ও তো এখনো অফিসিয়ালি জয়েন করেনি, ওর তো পেনশনও হবে না। ভুলটা যখন আমার, তখন আমাকে কিছু একটা করতে হবে।
তো ভাই, আপনি মেয়েটাকে সরাসরি সবকিছু বলবেন, তাহলে তো ব্যাপারটা আরো সহজ হয়ে যায়। মেয়েটার থাকার জন্য একটা নিরাপদ জায়গা হয়ে যাবে, আর আপনি ওর মেন্টালিটিরও চিকিৎসা করাতে পারবেন।
আমিও প্রথমে তাই ভেবেছিলাম, পরে একটু ভাবলাম আমি যদি ওকে সরাসরি সব কিছু বলি তাহলে ও ওর স্বামীর খুনি মনে করবে আমাকে, তখনও কোনোভাবে আমার থেকে সাহায্য নেবে না। এই জন্য আমি প্রতি মাসে যা বেতন পাই সবই ওকে দিয়ে দিই, কারো না কারো সাহায্য নিয়ে। আমি এই মেয়েটার উপর সবসময় নজর রাখি, কোথায় যায় কি করে,
ও আচ্ছা আচ্ছা, এবার আমি আপনার ব্যাপারটা বুঝতে পেরেছি। আসলে ভাই, আজকাল কয়জন মানুষই বা আছে যে ভুল করে তার সংশোধনের জন্য এত কিছু করে। আজকের যুগে তো মানুষ শুধুমাত্র নিজের স্বার্থটা বুঝে পেলেই হলো, তারপরে আর কোনো কিছু নিয়ে ভাবেই না, চিন্তাই করে না।
কে কি করে আমি জানি না। আর এই অপরাধের জন্য আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
ঠিক আছে ভাই, ভালো কাজে সাহায্য করতে পেরে আমার নিজেরও অনেক ভালো লাগছে।
ভালো থাকবেন ভাই।